PicsArt অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা অনেকে কিন্তু আছেন PicsArt apps ব্যবহার করতে চান। PicsArt অ্যাপসের মাধ্যমে হচ্ছে আপনারা আপনাদের যে ফটোটি আছে সে ফটোটি এডিটিং করতে চান, বাট এই ক্ষেত্রে কিন্তু হচ্ছে ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলে, বাট আপনারা অনেকে কিন্তু আছেন সঠিকভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে না। গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে সঠিক নিয়মে PicsArt অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, প্রথমত আপনি কি করবেন, এখান থেকে আপনি প্লে স্টোরে চলে যাবেন, আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন হচ্ছে PicsArt apps লিখে সার্চ দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে অ্যাপসটা চলে আসবে। প্রথমত আপনি আপনার মোবাইল ফোনে এটাকে ইনস্টল করে নেবেন এবং আপডেট এসে থাকলে অবশ্যই মাস্ট বি আপডেট করে নেবেন। তো আপডেট করা হয়ে গেলে আপনি কি করবেন, PicsArt যে অ্যাপসটি এটাকে ওপেন করবেন। সো আপনাদেরকে আমি হচ্ছে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেখাই দিব। সো এখানে আসবেন, আসার পর দেখবেন যে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে, একদম এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এরপর আপনি কি করবেন দেখেন, এরপর হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট। সো আমি আপনাদেরকে হচ্ছে এই PicsArt যে অ্যাপসটি আছে এই অ্যাপসের ভিতরেই হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। এখানে কিন্তু হচ্ছে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, ফেসবুক দিয়ে করা যায়। সো আপনি মানে ফেসবুক বা জিমেল লিঙ্ক কেন করবেন, আপনাকে হচ্ছে এই অ্যাপসের ভিতরেই হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে, সেক্ষেত্রে সবচেয়ে বেটার হয়। তো এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট যে অপশনে দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। গাইস, এরপর আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনি আপনার ইমেলটিকে দিয়ে দিবেন, মানে জিমেল যেটি সেটি আপনি এখানে দিয়ে দিবেন। ধরেন আমার যে জিমেলটি সেটা আমি এখানে দিয়ে দিছি। সো আপনার জিমেলটি দেওয়া হয়ে গেলে আপনি দেখবেন যে নিচে কিন্তু একটা অপশন দেখতে পাবেন। দেখেন এখানে নিচে নেক্সটের অপশন আছে। গাইস, এখান থেকে যখন আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার এখানে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু পরবর্তীতে আপনাকে কিন্তু হচ্ছে লগ ইন করতে হবে, মানে হচ্ছে আপনার PicsArt যে অ্যাপসের যে অ্যাকাউন্ট আপনি খুলতেছেন সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড। সো আপনি কি করবেন, এখানে আট আট ডিজিট পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। সো আমি হচ্ছে আমার যে পাসওয়ার্ডটি সেটা দিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, এখান থেকে আপনার যে পাসওয়ার্ডটি সেটা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার যে পাসওয়ার্ডটি সেটা দিয়ে দিছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, নিচে যে অপশন দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, গাইস এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু বলবে যে আপনাকে ইউজার নেম সেট করতে বলবে। সো গাইস, এখান থেকে আপনি কি করবেন, ইউজার নেম সেট করে দেবেন। দেখতে পাচ্ছেন যে এমডি এখানে মিজানুর হোসাইন দেওয়া আছে। সো আমি এখান থেকে হচ্ছে এখানে আমি আমার যে নামটি সেই নামটি সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো ধরেন এখান থেকে আছে নাম যেটি সেটি আমি এখান থেকে দিয়ে দিলাম, মানে এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন, অনেক সময় এখানে নেয় না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখানে আপনি কমপ্লিট এই লেখাটাতে ক্লিক করবেন। যদি ক্রিয়েট না হয় সেক্ষেত্রে আপনি ওটা চেঞ্জ করে দিবেন, মানে ওই ইউজার নেম যেটি। তো দেখতে পাচ্ছেন যে এরকম অপশন চলে আসবে। উপরে দেখতে পাবেন যে এখান থেকে ক্রসের অপশন আছে, ক্রসের অপশনে ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। সো এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি উপরে স্কিপ যে অপশন দেখতে পাচ্ছেন স্কিপ বাটনে ক্লিক করে এটা অ্যাডটিকে কেটে দিতে পারেন বা এটা স্কিপ করতে পারেন। তারপরে অ্যালাউ হবে, অ্যালাউ দিবেন, তারপরে এখান থেকে কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পর আপনার কিন্তু হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু হচ্ছে কমপ্লিট। আপনার এভাবে কিন্তু হচ্ছে মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এভাবেই হচ্ছে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সো এভাবে কিন্তু চাইলে আপনি কিন্তু একটা PicsArt যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু খুলতে পারেন। এরপর কিন্তু চাইলে আপনি এখানে আপনার যে ফটোটি সেটা এডিট করতে পারবেন, সম্পূর্ণ কাজ কিন্তু এখন আপনি করতে পারবেন। I hope এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইজ ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।